আসসালামু আলাইকুম সবাইকে BCS ফ্রন্টিয়ার্সের পক্ষ থেকে বাংলা সাহিত্যের নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের আলোচনায় থাকবে বাংলা সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ রূপকার, জীবন সন্ধানী লেখক সৈয়দ ওয়ালিউল্লাহ। আপনারা কি জানেন যে তার প্রথম গল্পের নাম কি? তার প্রথম গল্প ছিল হঠাৎ আলোর ঝলকানি, যেটি ঢাকা কলেজ ম্যাগাজিন থেকে প্রকাশিত হয়েছিল। আমাদের সৈয়দ ওয়ালিউল্লাহ চট্টগ্রামের লোক। তিনি চট্টগ্রামের ১৬ শহরে জন্মগ্রহণ করেছিলেন এবং তার আদিনিবাস হিসেবে নোয়াখালী শহরকে মনে করা হয়ে থাকে। তো আপনারা হয়তো তাকে চিনেন তার বিখ্যাত উপন্যাস লাল সালুর জন্য। এই লাল সালু উপন্যাসটি লন্ডন শহর থেকে ইংরেজিতে ট্রি উইদাউট রুট নামে প্রকাশিত হয়। তো তিনি কিন্তু লাল সালু ছাড়াও আরও কিছু উপন্যাস লিখেছেন, যার মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে চাঁদের অমাবস্যা। আমরা কথা বলবো এই উপন্যাসগুলো নিয়ে। কাঁদো নদী কাঁদো, এটিও আমাদের সৈয়দ ওয়ালিউল্লাহর একটি অন্যতম উপন্যাস। তিনি লিখেছিলেন the ugly Asian. The ugly Asian এই উপন্যাসটি শিবব্রত বর্মন নামে একজন ব্যক্তি কদর্য এশীয় নামে হচ্ছে 2006 সালে। তো সৈয়দ ওয়ালিউল্লাহ একটি ব্যঙ্গাত্মক উপন্যাস লিখেছিলেন যার নাম হচ্ছে কিভাবে শিম রান্না করতে হয়। তিনি সম্ভবত প্যারিসে মৃত্যুবরণ করেছিলেন এবং তার বিখ্যাত লাল সালু উপন্যাসের মূল বিষয়বস্তু হচ্ছে একজন ব্যক্তি যার নাম হচ্ছে মজিদ, যিনি ধর্মকে কাজে লাগিয়ে মানুষের সহজ সরল জীবনের উপর প্রভাব বিস্তার করার চেষ্টা করেন। এবং 1940-এর দশকে এই বিষয়গুলো অনেক বেশি প্রমিনেন্ট ছিল। মানুষ অনেক বেশি কুসংস্কার ও ধর্মবিশ্বাসের প্রতি অন্ধনির্ভরতা রাখত এবং যেটি উপন্যাসে উঠে এসেছে। আপনারা জানেন যে উপন্যাসের মূল চরিত্র মজিদ এবং তার স্ত্রীর নাম ছিল রহিমা। এবং এই মজিদ কিন্তু দ্বিতীয় বিবাহ করে, যে তার স্ত্রীর নামটা হচ্ছে কমেন্ট সেকশনে জানাতে পারেন। আর এই উপন্যাসে আপনার যে গ্রামের নাম সেটিও হচ্ছে কমেন্ট সেকশনে বলেন। এবং আপনার এখানে গ্রামে একজন প্রভাবশালী ব্যক্তির ভূমিকা ছিল খালেক ব্যাপারী। তাছাড়া হচ্ছে আক্কাস মিয়া নামে একজন প্রতিবাদী চরিত্র ছিল, যিনি কুসংস্কারাচ্ছন্ন শাসনের বিরোধিতা করেন। তো এই ছিল লাল সালু উপন্যাস সম্পর্কিত তথ্য। তারপর হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন তার আরেকটি উপন্যাস হচ্ছে চাঁদের অমাবস্যা, যেটি 1964-এ হচ্ছে আপনার প্রকাশিত হয়েছিল এবং এর প্রধান চরিত্র হচ্ছে আরেফ আলী নামে একজন শিক্ষক। এটি একটি মনস্তাত্ত্বিক উপন্যাস এজন্য যে এখানে আরেফ আলীর মানসিক অবস্থার গভীর বিশ্লেষণ করেছেন আমাদের লেখক সৈয়দ ওয়ালিউল্লাহ। তো এই উপন্যাসের গুরুত্বপূর্ণ চরিত্রের মধ্যে রয়েছেন আরেফ আলীর বিধবা মা এবং এই উপন্যাসের পটভূমি ছিল আপনার চাঁদপাড়া গ্রাম। তো বাসিন্দারা হচ্ছে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের সৈয়দ ওয়ালিউল্লাহ উপন্যাসের পাশাপাশি হচ্ছে বিভিন্ন নাটক লিখেছেন। তার সর্বাধিক পরিচিত নাটক হচ্ছে বহির্বীর, যেটি 1960 সালে প্রকাশিত হয় এবং এটি তার প্রথম নাটক, যেটি আপনার ঢাকা পেন ক্লাবের উদ্যোগে আন্তর্জাতিক লেখক সম্মেলনে দ্বিতীয় স্থান অর্জন করে। আপনি দেখতে পাচ্ছেন যে সৈয়দ ওয়ালিউল্লাহ তার জীবনে অনেকগুলো পুরস্কার পেয়েছেন। শুধুমাত্র এখানে একটি পুরস্কার দেখতে পাচ্ছি না, যেটি হচ্ছে স্বাধীনতা পুরস্কার। তিনি বাংলা একাডেমি পুরস্কার পেয়েছেন, একুশে পদক পেয়েছেন মরণোত্তর, এবং আদমজী পুরস্কার পেয়েছেন, জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন। তার একটি নাটক যেটি 1971 সালে প্রকাশিত হয়েছিল সেটি হচ্ছে তরঙ্গভঙ্গ। তো এই নাটকটির নামটি আপনি খুব ভালোভাবে মনে রাখবেন, যেহেতু এটা সালটা আমাদের মুক্তিযুদ্ধের সাথে সম্পর্কিত। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আরও দুটো নাটক আছে, উজানের মৃত্যু এবং সুড়ঙ্গ। তার প্রথম গল্পগ্রন্থের নাম হচ্ছে নয়নতারা, যেটি 1946 সালে প্রকাশিত হয়। আপনি আরও একটু মনে রাখতে পারেন যে দুই তীর ও অনন্য গল্প, এটিও তার একটি গল্প সংগ্রহ যেটি তিনি সম্প্রদান করেছিলেন। তার একটি গল্প আছে তুলসী গাছের কাহিনী, নিষ্ফল জীবন নিষ্ফল যাত্রা। তো এই ছিল আমাদের তথ্য। তিনি সম্ভবত আপনার মৃত্যুবরণ করেছিলেন প্যারিসে 1971 সালের 10 অক্টোবরে। ঠিক আছে, এই হচ্ছে ওনার সম্পর্কিত সকল তথ্য। যারা ভিডিওগুলো দেখছেন তারা অবশ্যই হচ্ছে যাওয়ার আগে হচ্ছে একটা লাইক করে যাবেন, আর কমেন্ট সেকশন চেক করতে ভুলবেন না, কারণ যদি কোনো তথ্য বাদ পড়ে যায় আমি সেটি কমেন্ট সেকশানে হচ্ছে অ্যাড করে দেবো, যেহেতু ভিডিও হচ্ছে পরবর্তীতে এডিট করে আবার হচ্ছে রি-আপলোড করার সুযোগ নেই।